আসসালামু আলাইকুম। আজকে আমরা আসছিলাম হচ্ছে যে এইখানে মাদ্রাসা তাহফিজুল কুরআন, এটা হচ্ছে রূপগঞ্জে। সো আমার সাথে আছে এই মাদ্রাসার একজন শিক্ষক। আমরা মূলত আজকে এখানে আসছিলাম মেশিন নিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন আমার হাতে একটা মেশিন আছে। তো মানে স্টুডেন্টরা তার যখন আসবে তখন কিন্তু এভাবে আইডি কার্ডটা পাঞ্চ করবে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আইডি কার্ডটা সামনে ধরলেই একটা এস এম এস যাচ্ছে। আমি যদি একটু চেক করে দেখাই যে গার্জিয়ানের নাম্বারে এস এম এসটা হচ্ছে ঠিকমতো আসছে কিনা, ভাই আমাকে ফোনটা দেন। অর্থাৎ বাচ্চা কখন আসছে এখান থেকে অথবা কখন এখান থেকে গেল, আপনার এটা কিন্তু হচ্ছে যে আপনার ফোনে কিন্তু চলে আসবে। এই যে মেশিনটা আছে, এই মেশিনটা কিন্তু সফটওয়্যারের সাথে কানেক্টেড, অর্থাৎ হচ্ছে যে হাজিরা মেশিনের যে রিপোর্টটা আছে এই রিপোর্টটা কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে দেখতে পারবেন এবং একইভাবে কিন্তু সফটওয়্যার দিয়ে আপনি আরো অনেকগুলো কাজ করতে পারবেন। মাদ্রাসায় হাতে কলমে আপনার যে কাজগুলো হয়ে থাকে সবগুলো কাজে কিন্তু সফটওয়্যারের মাধ্যমে করা যাবে। রেজাল্ট দেখা অথবা হচ্ছে হিসাব নিকাশ দেখা, মানে আপনার এরকম কিন্তু সবগুলো কাজে কিন্তু করা যাবে। এবং স্মার্ট আইডি কার্ড, কভার এবং ফিতা, এই যে আপনার হচ্ছে ফিতা আছে, আপনারা দেখতে পাচ্ছেন আমার এই গলায় ফিতা আছে, এই ফিতা, আইডি কার্ড এবং কভার সবকিছুই কিন্তু হচ্ছে আমাদের এখানে আছে। তো সফটওয়্যারের পার্টটা যদি আমি একটু দেখাই, তো এটা হচ্ছে ওয়েবসাইট। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু ওয়েবসাইটে প্রথমত একটা সুন্দর কিন্তু ব্যানার করা আছে এবং এখানে আরো অনেকগুলো কাজ কিন্তু করা যায়। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু নোটিশ থেকে শুরু করে আরো বেশ অনেকগুলো কাজ করা যায় এবং হচ্ছে মাদ্রাসার যে গ্যালারি আছে এটাও কিন্তু আপনি এখান থেকে দেখাতে পারবেন। এবং সবচেয়ে ইম্পর্টেন্ট যে পার্টটা এখানে আছে সেটা হলো যে আপনার মানে সফটওয়্যারের অংশটা। আমরা যদি সফটওয়্যারের মধ্যে যাই তাহলে আপনারা দেখতে পাবেন এখানে কিন্তু সফটওয়্যারের মাধ্যমেই অনেকগুলো কাজ করা যাবে। যেমন আপনার এখানে হচ্ছে যে ব্রাঞ্চ আছে, ওয়েবসাইট অথবা আপনার শিক্ষা সংক্রান্ত রেজাল্ট, হিসাব নিকাশ, এস এম এস পাঠানো, আইডি কার্ড প্রিন্ট করা এবং হচ্ছে হাজিরার মানে রিপোর্ট, যেটা সবচেয়ে গুরুত্বপূর্ণ। সো এই ধরনের কিন্তু সবগুলো কাজই কিন্তু আপনি সফটওয়্যারের মাধ্যমে করতে পারবেন। অর্থাৎ একটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে ম্যানেজ করার জন্য কিন্তু সফটওয়্যারের কোনো বিকল্প নাই। সো আশা করি যে যারা হলো যে সফটওয়্যার নিতে চায় তারা আমাদের সাথে যোগাযোগ করবে। Thank you so very much. আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।